মিথ্যা বললে এই সমাজে আপনি নেতা হবেন এবং পরে আপনি প্রধানমন্ত্রীও হইতে পারেন বা আপনি বড় মন্ত্রী হইতে পারেন। সত্য কথার কোনো বাইল নেই, বুঝেননি কথা? কারণ আমরা জনগণরা মিথ্যাবাদীদেরকে পছন্দ করি। যারা চাঁদাবাজি করবে তাদেরকে আমার খুব ভাল লাগে, ভালো পাই, তাই জন্য তাদেরকে আমরা নির্বাচিত করব, কইরা তারপর চাঁদা দেব। তা আবার কয় কি যে হ্যাঁ আমার চাঁদা নিচ্ছে, এ বেটা তুই তো ওরে বসাইছিস, তো তোর নেবে না কি জন্য, তুই তো এখন দিবি না কেন? ভোটের সময় যে তোরে আইসা কত ইয়া টিয়া করছে, তো ওগুলো উঠাইতে হবে না? বেচারা কত কোটি কোটি টাকা খরচ করে বেচারা মনে করেন এখন নেতা হয়েছে, হ্যাঁ, তা এখন সে চেয়ার একটা কিনছে, তা এখন চেয়ারের টাকা উঠাইতে হবে না? তো এটা আপনার মন খারাপ হওয়ার তো কোনো কারণ নেই। সমাজে যদি সৎ লোককে আমরা নির্বাচন না করি, তাহলে অসৎ লোকের কাছে যখন ক্ষমতা যাবে তখন সমাজে জুলুম, নিপীড়ন, গুম টুম বেড়ে যাবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।